আরজিকরের ধর্ষণ ও খুন কাণ্ডের পর চুপ থাকতে পারেননি তিনি। নিজের বিবেকের ডাকে সাড়া দিয়ে পথে নেমেছিলেন। হাজার হাজার প্রতিবাদীদের সঙ্গে পথে হেঁটেছিলেন। নিজের রাজনৈতিক দলের পলিটিক্যাল লাইনের সঙ্গে খাপ খায় না জেনেও প্রতিবাদীদের সঙ্গে গলাও মিলিয়েছিলেন। এমন কিছু মন্তব্য করেছিলেন সেই সময়, যা আসলে তার নিজের দলের বিরুদ্ধে যায়। তার কারণে তার দল তৃণমূলকে বেশ কিছুটা বিড়ম্বনার মধ্যেও পড়তে হয় সেই সময়। আর এইসব কিছুর পরিণামে দলও তার থেকে দূরত্ব সৃষ্টি করে। এর পরিণামে মাত্র কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে হয়ে যাওয়া দলের জাতীয় কর্ম সমিতির বৈঠকে ডাক পাননি রাজ্যসভায় তৃণমূলের সাংসদ sukhendu shekher roy. এই আবহের মধ্যে এবার রাজ্যসভায় নিজের জন্য সংরক্ষিত আসনটি পরিবর্তনের আবেদন জানিয়ে চিঠি দিলেন রাজ্যসভার এই সাংসদ। রাজ্যসভায় এই মুহূর্তে তার বসার জন্য যে আসনটি নির্দিষ্ট রয়েছে সেটি রয়েছে দ্বিতীয় সারিতে অন্যান্য তৃণমূলের সাংসদদের সঙ্গে। কিন্তু সেখান থেকে সরে গিয়ে রাজ্যসভা কক্ষের একেবারে পেছনের সারিতে নিজের জন্য নতুন আসনের আবেদন জানালেন sukhendu shekher roy. নতুন এই আসনের আবেদন জানিয়ে ইতিমধ্যে রাজ্যসভার চেয়ারম্যানকে চিঠিও দিয়েছেন তিনি বলে জানা গিয়েছে। আর এখানেই প্রশ্ন উঠছে, তবে কি তৃণমূলের সঙ্গে আরও দূরত্ব বাড়াতে চাইছেন বর্তমানে তৃণমূলেরই রাজ্যসভার সাংসদ sukhendu shekher roy? এমন প্রশ্নই কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।